আসসালামু আলাইকুম মিস্টার চেয়ারম্যান ভাই নায়েক আমি আমার পরিচয়টা দিচ্ছি তবে প্রথমে ধন্যবাদ জানাই লেকচার দেওয়ার জন্য একটা বিষয় জানাতে চাই যে আপনি এবং সব সবসময় দোয়া করি আমি চেষ্টা করি আপনার এবং আহমদ দিদাদের পাবলিক লেকচার শোনার এটা আমার দাওয়ার ক্ষেত্রে সাহায্য করে আমার নাম হাসান আমি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমি এখানে রাজনীতির সাথে জড়িত আছি গত বছর আমি পার্লামেন্ট নির্বাচন করেছি ইনশাল্লাহ আমি কেরিয়ারে আরও দূরে যেতে চাই আমার প্রশ্নটা শিক্ষিত চরমপন্থীদের ব্যাপারে চরমপন্থী যুবক একটা সংগঠন আছে এর প্রধান বিখ্যাত একজন বিশেষজ্ঞ আমাকে ফতোয়া দিয়েছে একজন কাফের হিসাবে আর অন্য মুসলিম যারা রাজনীতির সাথে জড়িত তারাও কাফির তারা কোরআনের আয়াত ব্যবহার করে যাতে বলা হয়েছে যে কেউ আল্লাহর আইন ছাড়া অন্য আইন রচনা করে সে কাফির তারা এই আয়াতগুলো ব্যবহার করে তারা নাইন ইলেভেনকে উৎসাহিত করে আপনার কাছে প্রশ্ন ডক্টর নায়ক এই চরমপন্থীদের কিভাবে শিক্ষা দিব যারা দাবি করে এবং অনুসরণ করে ভাই প্রশ্ন করলেন যে একটা সংগঠনের চরমপন্থীরা যারা তাকে কাফির বলছে তারা বোমা হামলাকে উৎসাহিত করে আত্মঘাতী বোমা হামলা ন্যায় নিবেন তাই কিভাবে এই চরমপন্থীদের বোঝাবেন আপনি ভাই যদি মুসলিম চরমপন্থীর কথা বলেন তাহলে আমি নিজেকে মুসলিম চরমপন্থী বলি আমি চরমভাবে দয়ালু আমি চরমভাবে ভাবে চরমভাবে ন্যায় পরায়ণ চরমভাবে ক্ষমাশীল চরমভাবে দয়ালু হলে সমস্যা কোথায় করুন বলছে চরম সৎ হতে আংশিক হতে পারবো না আমি তাই আমি চরমপন্থী মুসলিম আমরা না যা পশ্চিমা মিডিয়া দিয়েছে যখন তারা জিজ্ঞেস করে হ্যাঁ বলি আমি চরমপন্থী চরম ভাবে সৎ চরম ভাবে দয়ালু চরম ন্যায়পরায়ণ চরম দয়াশীল চরম ক্ষমাশীল সমস্যা কোথায় আর কোন মুসলিমই বলতে পারবে না যে চরমভাবে সৎ হওয়া ভুল অন্যরা আংশিক ভাবে সৎ আংশিক ন্যায়পরায়ণ তাই আমাদের চরমপন্থী হতে হবে যদি সে চরমপন্থী মুসলিম হয় প্রত্যেক মুসলিমকে চরমপন্থী হতে হবে তবে তা হতে হবে সঠিক পথে ভুল পথে হওয়া যাবে না আমরা চরম জালিম হব না চরম অসৎ হব না তাই মিডিয়া যদি বলে কিছু মুসলিম হচ্ছে চরমপন্থী আমি বলি প্রত্যেক মুসলিম চরমপন্থী হওয়া উচিত প্রত্যেক মুসলিমকে মৌলবাদী হতে হবে যদি মৌলবাদী না হন আপনি ভালো মুসলিম হতে পারবেন না আমলকারী মুসলিম না তাই মিডিয়া আমাদেরকে যে লেভেল দেয় আমরা সেই রকম না সেরকম মৌলবাদী না সেরকম চরমপন্থী আমরা না আমি একজন চরমপন্থী আপনি যেটা নিয়ে বলছেন সেটা হয়তো উগ্রতা একজন উগ্র আর চরমপন্থীর মধ্যে পার্থক্য আছে এখন আমি জানি না আপনি কার কথা বলছেন এক্স ওয়াই জেড তাই আমার জবাব সে ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হতেও পারে না পারে তবে আমাদের নবজি ইসলাম বলেছেন যে যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে কাফির বলে তাহলে সেটা তার উপরে ফিরে আসে তার মানে সে নিজেই কাফির হয়ে যায় কে বলেছেন নবীজি মোহাম্মদ সাল্লাম তাই আপনি যদি মুসলিম হন আর কেউ আপনাকে কাফির বলে থাকে তাহলে যে বলবে সে কাফির হয়ে যাবে মোহাম্মদ সাল্লামের হাদিস অনুযায়ী যদি আপনি কুফরি কাজ না করে থাকেন আর যদি সে প্রমাণ দেখাতে না পারে ইত্যাদি অন্যথায় সেই কুফর তার কাছে ফিরে আসবে এবার এই প্রশ্নে আসি যে যারা নাইন ইলেভেন বা লন্ডন বোম্বিংকে সাধুবাদ জানায় তাদের কিভাবে শিক্ষিত করবেন আল্লাহ করণা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর বত্রিশ যদি কোনো মানুষকে হত্যা করে যদি সেটা হত্যার বদলা বা পৃথিবীতে অশান্তির কারণে না হয় যদি কোনো মানুষকে হোক মুসলিম বা অমুসলিম অন্য কোনো মানুষকে হত্যা করে মুসলিম বা অমুসলিম যদি সেটা হত্যা বা অশান্তির সৃষ্টির কারণে না হয় সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো আর যদি কেউ কোনো মানুষের জীবন রক্ষা করে সে যেন গোটা মানব জাতিকে রক্ষা করলো তাই কোনো নিরাপদ মানুষকে হত্যা করা এটা হারাম এটা নিষিদ্ধ আমরা জানি যে নাইন ইলেভেনে নিউ ইয়র্কের টুইন টাওয়ারে হামলার ফলে তিনশোরও বেশি নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে লন্ডন বোমা হামলায় গত বছর পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে এই গত মাসে বোম্বেতে তে এগারোই জুলাই দুই হাজার ছয় দুই বেশি মানুষকে হত্যা করা হয়েছে নিরপরাধ মানুষকে হত্যা করা হারাম ইসলামের সামান্য জ্ঞান থাকলে কেউ এই কাজ করবে না কাজে নিন্দা করতে হবে যে ইসলামে হারাম এটা তবে তবে অনেক মুসলিম কথা বলেছে বিশেষ করে ইংল্যান্ডে এবং প্রথম পাতায় পড়েছি কিন্তু এটুকু বলে শেষ কেন সেটারও নিন্দা করতে হবে যে হাজার হাজার মানুষকে আফগানিস্তানে হত্যা করা হচ্ছে হাজার হাজার মানুষকে ইরাকে হত্যা করা হচ্ছে হাজার হাজার লোকদের হত্যা করা হচ্ছে বাস নিয়াই গুজরাটে এগুলো আমরা বলি না কেন যখন কাউকে আমেরিকায় জিজ্ঞেস করি যে এগুলো বলছেন না কেন ভাই জাকির অবস্থাটা এমন যে এর বেশি বলতে পারি না অবস্থাটা কি কাকে ভয় পাচ্ছেন আমি বোম্বে শহরে বাস করি মাসাল্লাহ একটা শহর একটা দেশ যেখানে জীবনেরও হুমকি থাকে কিন্তু আল্লাহ আছেন মাসাল্লাহ তিনি রক্ষা করেন আলহামদুলিল্লাহ এগুলো আপনারা বলছেন না কেন একটু বলে থেমে যাচ্ছেন কেন কেন লন্ডনে বোমা হামলার চেয়ে বেশি লোককে হত্যা করা হচ্ছে আফগানিস্তানে ইরাকে গণহত্যা হচ্ছে দেখেছেন এটা না তাহলে কেন কেন চুপ করে আছেন কাকে ভয় পাচ্ছেন কেন একই সাথে এরও নিন্দা করতে হবে না নিন্দা করার সময় আসেনি কিসের সময় আসেনি আমাদেরকে বুঝতে হবে যা ভুল তা নিন্দা করতে হবে যা গুজরাটে হচ্ছে তা নিন্দা করতে হবে আর যে সকল লোকজন এখানে দায়ী যে কোনো অন্যায়ের জন্য তাদেরকে ধরেন এবং শাস্তি দেন কোনো সমস্যা নেই নিরাপরাধকে শাস্তি দেবেন না গুজরাটে কাউকে হত্যা করা হলে বোম্বেতে বোমা হামলা করা হয় কেন তারা একই সম্প্রদায় ইসলাম এটার অনুমতি দেয় না চিন্তা করেন নিরাপরাধ মানুষকে হত্যা করা হয়েছে বোম্বের বোমা হামলায় লন্ডনে বা নিউ ইয়র্ক এই নিরাপরাধ মানুষগুলোর আত্মীয় স্বজনের চিরশত্রু হয়ে যাবে যারা এটা করেছে মনে রাখবেন বলছে না মুসলিমরা করেছে হ্যাঁ কোনো প্রমাণ নাই কোনো প্রমাণ পায়নি যে লাদেন এটা করেছে যে এটা করে থাকুক মুসলিম বা অমুসলিম নিন্দা হবে একজন ভালো মুসলিম যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে সে কখনো এমন কাজ করবে না যদি কাউকে ধরা হয় যার মুসলিম নাম আছে হয়তো সে নকল মুসলিম হয়তো শুধু নাম আছে আব্দুল্লাহ সুলতান জাকির মোহাম্মদ ভিন্ন বিষয় যদি এমনটা করে হোক মুসলিম বা অমুসলিম তার নিন্দা করতে হবে আর ধরেন চিন্তা করেন যদি কিছু মুসলিম এটাকে সঠিক বলে মনে করে যাদেরকে হত্যা করা হয়েছে সে হাজার হাজার লোকের আত্মীয়রা ইসলামের স্থায়ী শত্রু হয়ে যাবে তারা কিভাবে এমনটা করেন এটা হারাম তাদের কি দোষ ছিল বোম্বে ট্রেনে করে যে লোকগুলো যাচ্ছিল সে লোকদের কি অপরাধ ছিল মার্কেটে যে মানুষগুলো ছিল লন্ডনে যে টিউব বোমা হামলা তাদের কি অপরাধ ছিল যদি অপরাধীকে ধরতে পারেন শাস্তি দেন কোনো সমস্যা নেই আর যদি তা না করতে পারেন নিরাপরাধ মানুষকে হত্যা করবেন না ইসলাম এটার পক্ষে না আমি একটা লেকচারও দিয়েছি সন্ত্রাস কি মুসলিমদের জন্য বার্মিংহামের সেখানে আমি বলেছি যদি ইউএস সাইটে যান ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস অন প্লিজ সেই সাইটে দেখবেন অনেক সন্ত্রাসী সংগঠনের নাম আছে পঞ্চাশ ভাগেরও বেশি হচ্ছে মুসলিম যেগুলোর মধ্যে উলফা ইন্ডিয়াতে সাতশো আক্রমণ করেছে গত ১৬ বছরে যে কোনো সন্ত্রাসী সংগঠন হচ্ছে বেশি কিন্তু তাদের নাম সেখানে উল্লেখ নেই কেন আল কায়দা আঠাশটা আক্রমণ করেছে সবগুলোই সন্দেহের উপরে কোনোটারই প্রমাণ নেই উলফা সাতশো উনপঞ্চাশটি আক্রমণ সবগুলো প্রমাণিত কিন্তু তাদের সাইটে উল্লেখ নেই এই নিন্দা জানাতে হবে হবে মানুষকে হত্যা করতে পারবেন না তাই আপনাকে বুঝতে যে বলে থাকুক এগুলো সঠিক কাজ তারা সম্পূর্ণ কোরআন এবং সুন্নার বিরোধী প্রমাণ দিতে বলেন কোরআনে কোথাও বলা হয়নি যদি অপরাধীকে ধরা যায় আর শাস্তি দিয়ে থাকেন ঠিক আছে কিন্তু নিরাপরাধ মানুষকে হত্যা করতে পারবেন না আপনাকে অনেক ধন্যবাদ